মুসলিম লীগ তারা বলেছিল এবারে মুসলিমরা তাদের ধর্ম আচরণ করতে পারবে না, কিন্তু আমরা দেখছি পৃথিবীর সবচাইতে মুসলিম সমাজ এখানে ভালো আছে।
Sir, I want to raise a very important issue. Sir, our neighboring country, Bangladesh, where the minorities and the Hindus are being tortured and being killed.
ভারতের সাথে বাংলাদেশের যত চুক্তি হয়েছে গত 15 বছরের ফ্যাসিস্ট শাসন আমলে, সেগুলি বাতিল করার দাবি করা হয়েছে। বাংলাদেশের সার্বভৌমত্ব, অস্তিত্ব, স্বাধীনতা এবং মর্যাদা রক্ষার প্রশ্নে সবাই ঐক্যবদ্ধ থাকার ঘোষণা দিয়েছেন এবং ঐক্যমত জানিয়েছেন।
যে কোনো ধরনের চ্যালেঞ্জের গ্রহণের জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে। মাতৃভূমির স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাই হবে তোমাদের জীবনের প্রথম এবং প্রধানতম ব্রত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশ ইস্যুতে ভারতের পার্লামেন্টে তুমুল হট্টগোল। বিজেপি ও তৃণমূল নেতাদের মধ্যে চলছে তুমুল বাগবিতণ্ডা। দর্শক, বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে সেটি নিয়ে ভারতের পার্লামেন্টে কেন এত আলোচনা ও সমালোচনা? দর্শক, আপনারা জেনে থাকবেন এরই মধ্যে যে বাংলাদেশের সাথে কিন্তু পাকিস্তানেরও সম্পর্ক রয়েছিল একটা সময়, যেখান থেকে যুদ্ধ করে আমরা দেশটাকে আমাদের শহীদরা স্বাধীন করেছেন। সে পাকিস্তানের পার্লামেন্টে কোনোদিন বাংলাদেশের এমন বিষয় নিয়ে আলোচনা হয়নি। তাহলে ভারতের পার্লামেন্টে কেন এত আলোচনা? যেখানে বলা হচ্ছে ভারতের ভিতরে যারা মুসলমান আছে সংখ্যালঘু, তাদেরকে বিভিন্ন তাদের যে সকল কর্মকাণ্ডগুলো আছে, যেমন নামাজ আদায় করা, রোজা রাখা, গরু কোরবানি করা, এই সব কিছু থেকে বাধা দিচ্ছেন। শুধু তাই নয়, নামাজ পড়তে মসজিদে পর্যন্ত যেতে দিচ্ছেন না, মসজিদ থেকে লাঠি পেটা করে বের করছেন ভারতের অঙ্গরাজ্যে। সেই ভারত বাংলাদেশকে নিয়ে এত চিন্তা করছেন। দর্শক, বাংলাদেশের হিন্দু সম্প্রদায় কিংবা হিন্দু জনগণ যারা আছেন, তারা কিন্তু তাদের কর্মকাণ্ডগুলো সঠিকভাবে পরিচালনা করতে পারছেন। তাদের পুজোতে বাধা দেওয়া হচ্ছে না, তাদের বিভিন্ন উপাসনালয়গুলো সেভ করে রাখা হচ্ছে। অথচ আমরা কি দেখছি, ভারতের কিছুদিন আগে বাবরি মসজিদকে দখল করে নিয়েছে হিন্দুত্ববাদীরা, দখল করে নিয়েছে বিভিন্ন ধরনের মসজিদ এবং দখল করে নিয়েছে মানুষের এবাদত করার যে জন্য যে মসজিদকে নির্মাণ করা হয়েছে সেটিকেও বিভিন্ন সময় বিভিন্ন মন্দিরের উপমা দিয়ে সেগুলোকে দখল করার পায়তারা করছেন এই ভারত। সেই ভারত বাংলাদেশকে নিয়ে কথা বলছেন। দর্শক, আপনারা জানেন যে 5ই আগস্টের পরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দেশ ত্যাগ করে চলে গিয়েছেন, তার পূর্বে কিন্তু এই রকমের বক্তব্য দিতে ভারতকে কখনো শুনি নাই।
এর আগেও অনেক হিন্দুকে হত্যা করা হয়েছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলেই, কিন্তু তখনও ভারতকে তেলে বেগুনে জ্বলে উঠতে দেখা যায়নি। তাহলে হঠাৎ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পরে ভারতের এমন অবস্থা কি মেসেজ দিচ্ছে? তার মানে কি ডালমে কুচ কালা হ্যায়? ভারত চাইছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবার বাংলাদেশের রাজত্ব দিতে। সেটা কি আদৌ সম্ভব? না, কখনোই সম্ভব না। বিশ্ব মিডিয়াকে কিংবা বিশ্ববাসীকে জানিয়ে দিলেন ডক্টর ইউনূস, যেই বার্তাটি ভারতের চোখে চোখ রেখে কথা বলছেন ডক্টর ইউনূস, ভারতকে বুঝিয়ে দিচ্ছেন ডক্টর ইউনূস কি জিনিস। সেই ভারতের আর কোনো অপশন নেই। বাংলাদেশের দিকে চোখ তুলে তাকালে বাংলাদেশের জনগণ ছেড়ে কথা বলবে না, বাংলাদেশের দিকে হাত বাড়ালে সেই হাত ঠিক থাকবে না। কারণ বাংলাদেশ হতে পারে একটি ছোট রাষ্ট্র, কিন্তু মুসলমানদের ইতিহাস ঐতিহ্য সেটি গর্বের। মনে রাখতে হবে বদরের যুদ্ধের কথা, মনে রাখতে হবে ওহুদের যুদ্ধের কথা, মনে রাখতে হবে খন্দক খাইবারের যুদ্ধের কথা, মনে রাখতে হবে বাংলাদেশে না শুধু যখন পৃথিবীতে মুসলমানদের বড় কোনো শক্তি ছিল না, ঠিক সেই সময় মুসলমানরা রাজত্ব করেছিল। অল্প সংখ্যক মুসলমানরা সারা পৃথিবীর বুকে ইসলামের আলো জ্বালিয়ে দিয়েছিল। সেই মুসলমানের জাতি বাংলাদেশে বসবাস করছে। কোনো রাষ্ট্র চাইলেই বাংলাদেশের উপরে যা কিছু ইচ্ছা চাপিয়ে দিতে পারবে না। এজন্য ভারত সরকারকে অবশ্যই সাবধান এবং সতর্ক হতে হবে, নচেত হিতে বিপরীত হতে পারে। যেই স্বপ্ন বাংলাদেশকে দখল করার দেখছেন, সেই স্বপ্ন দুঃস্বপ্ন হয়ে ভারতকে দখল করে নিতে পারে চীন, বাংলাদেশ, পাকিস্তান। এজন্য সাবধান হতে হবে ভারতকে। শুধু বাংলাদেশের দিকে আঙ্গুল তুললে চলবে না, সারা পৃথিবীতে 130 কোটি মুসলমান রয়েছে, সেটিকেও লক্ষ্য রাখতে হবে। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।